গোলমরিচ, এটা দিয়ে দিব, তাহলে ভালো লাগবে, চোখের মতো লাগবে দেখতে। এরকম করে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা কিন্তু আমি এরকম করে বানিয়ে নিব চিংড়ি পিঠাগুলো। পাগুলো বানিয়েছিলাম এই যে, সে পাগুলো একটা একটা করে কিন্তু ছেড়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, welcome to my Jannat cooking ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আমি। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। একদম কি আর বলবো, দুর্দান্ত রেসিপি, একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে, আর দেখলে তো মন ভরেই যাবে। তো ভাদ্র মাস তো প্রায় শেষের দিকে, তো আমি আজকে আবার একটা তালের রেসিপি নিয়ে চলে আসছি। তাল দিয়ে একটা রেসিপি বানাবো আমি, তালের মানে চিংড়ি পিঠা রেসিপি। তো তালের চিংড়ি পিঠা রেসিপি বানানোর জন্য আমার লাগবে মানে চালের আটা, চাল গুঁড়ি। তো এখানে আমি চালের আটা নিয়ে নিয়েছি, চাল গুঁড়ি, আপনারা চাইলে ময়দা আটা দিয়ে করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি একটা নারকেল পুরো, একটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি আমি। আর লাগবে তালের পাল্প, যেহেতু তাল দিয়ে করব, তো তালের পাল্পটা কিন্তু আমি আগে থেকে বার করে নিয়েছি বন্ধুরা, কারণ একটু সময় লাগছে তালের পাল্প বার করতে, তাই আমি তালের পাল্পটা আগে থেকে বার করে নিয়ে নিয়েছি। এক বাটি নিয়েছি এখানে তালের পাল্প, লাগবে লবণ আর লাগবে চিনি। তো সব উপকরণগুলো আমি হাতের কাছে নিয়ে নিয়েছি। তো চলুন, তালের চিংড়ি পিঠার জন্য কিন্তু একটা পুর তৈরি করে নিতে হবে। নারকেল আর চিনি দিয়ে আমি পুরটা তৈরি করব, আপনার চাইলে গুড় দিয়ে করতে পারেন। তো আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, এখন আমি নারকেল কোড়া দিয়ে দিব, কোড়োটা দিয়ে দিব। আমি নারকেল কোড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব চিনি। আমি এক বাটি চিনি দিচ্ছি এই বাটিতে, আরও এক বাটি দিব, মোট টোটাল 2 বাটি চিনি দিব এখানে আমি। আর দিয়ে দিব একটুখানি জল। আর দিয়ে দিব সামান্য লবণ। দিয়ে আমি একটা পুর তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন জল কিন্তু আমি এখানে অল্প দিয়েছিলাম বন্ধুরা, আর চিনি থেকে কিন্তু অনেকখানি জল বের হয়ে গেছে। এবার কিন্তু এটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটা পুর তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন পুরটা আমার হয়ে আসছে, আর অল্প একটু জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। মনে হচ্ছে গুড় দিয়ে পুরটা তৈরি করছি, এরকম একটা কালার চলে আসছে। মানে যেহেতু আমি চিনিটা একটু বেশি দিয়েছি পরিমাণ, সে কারণে কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। পুরটা এবার আমি লাফিয়ে নিব। নারকেলটা পুর তৈরি করে নিয়েছি বন্ধুরা, নারকেলটা কিন্তু গরম আছে নারকেলের পুরটা। তো আমি নারকেলের পুরটা ঠান্ডা করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে চালগুড়িটা মানে চালের আটাটা আছে, তো এটা দিয়ে আর তালের পাল্প দিয়ে একটা আমি খামির করে নিব। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে নিই, নিয়ে কড়াইটা আমি চাপিয়ে দিচ্ছি, দিয়ে একটা খামির করে নিব। তো বন্ধুরা গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি, আর এক বাটি দিয়ে দিচ্ছি তালের পাল্প এখানে আমি কড়াইতে। এখানে কিন্তু আমি এক ফোঁটা জল দেইনি বন্ধুরা, শুধু তালের পাল্পটা বের করে নিয়েছি আমি। এবার দিয়ে দিব আমি এক বাটি জল।
আবারও একটু হাফ বাটি দিয়ে দিচ্ছি, হাফ বাটির কম একটু তো দিয়ে দিচ্ছি। এটা আমি ভালোভাবে নাড়িয়ে জাল করে নিব, মানে ফুটে নিব। ভালোভাবে নাড়িয়ে নিতে হবে এইভাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন তালের পাড়টা কিন্তু ফুটে গেছে, একদম টকবক করে ফুটতেছে। আর এইভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে পুরো ডেলাগুলো আমি ভেঙে দিয়েছি। এইরকম ফুটবে বন্ধুরা টকবক করে। আর তখন কিন্তু দিয়ে দিতে হবে চালের গুঁড়ি বা ময়দা গুঁড়ি, যাই দেন আপনারা, একটু একটু করে দিতে হবে আর মেশাতে হবে। আর এই অবস্থায় কিন্তু জালটা একদম কমিয়ে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এটা এখন ভালোভাবে মিশিয়ে নিব। চালের গুঁড়ি দেওয়া হয়ে গেছে আমার। এবার এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব, একদম সুন্দরভাবে মাখিয়ে নিব। বন্ধুরা গ্যাসের জালটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এইভাবে একদম ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিয়েছি আমি। এবার এটা আমি লাভিয়ে নিব একটা পরিষ্কার পাত্রে। বন্ধুরা খামিরটা কিন্তু আমি লাভিয়ে নিয়ে নিয়েছি একটা পরিষ্কার থালায়। আর খামিরটা কিন্তু একটু গরম আছে, আর খামিরটা কিন্তু একদম উষ্ণ গরম অবস্থা, একটু ময়াম দিয়ে নিতে হবে, একদম চাপ দিয়ে দিয়ে ভালোভাবে। তো চলুন খামিরটা আমি ময়াম দিয়ে নিই। খামিরটা কিন্তু ভালোভাবে হাত দিয়ে দিয়ে এভাবে চাপ দিয়ে ময়াম দিয়ে নিতে হবে। ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি বন্ধুরা আমি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিব আর চিংড়ি পিঠেগুলো বানিয়ে নিব। এখানে একটু আটাও লাগবে আমার, আটাও নিব। এবার আটার মধ্যে ডুবিয়ে নিব, আটা মাখিয়ে নিব। এবার কিন্তু আটা দিয়ে এটা আমি বেলে নিব। এরকম লম্বা শেপ করে বেলে নিব আমি। দেখতে পাচ্ছেন এখানে আমি লম্বা করে বেলে নিয়েছি, গোল করবো না কিন্তু, একটু লম্বা সাইজের করে বেলে নিব। আর এরকম একটা চামচ লাগবে আমার, এই চামচের সাহায্যে কিন্তু আমি এরকম করে একটু ডিজাইন করে নিব চাপ দিয়ে দিয়ে। আর মনে রাখতে হবে এদিকে যেন চাপটা ফুটে না উঠে, নইলে কিন্তু যখন আমরা পুর দেবো তখন পুরটা কিন্তু বেরিয়ে আসবে। এভাবে চাপ দিয়ে দিয়ে ডিজাইন করে নিব। দেখতে পাচ্ছেন একদম পুরো কিন্তু রুটিটা আমি এরকম চামচের সাথে চাপ দিয়ে দিয়ে কিন্তু ডিজাইন করে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে যেন এদিকে ফুটে না উঠে। আর এখানে আমি রেখে দেবো সাইডটা, এটা নিচের দিকে, এটা এখানে দিব না, এখানে কিন্তু একটু ফাঁকা রাখতে হবে, আপনারাও কিন্তু ফাঁকা রাখবেন। এবার আমি এটা উল্টে নিব। এদিকে আমি উল্টে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে যেদিকে চাপ দিব সেদিকে কিন্তু পুর লাগাবো না, তার উল্টো দিকে পুর লাগিয়ে নিব আমি।
তো এইভাবে লম্বা করে আমি পুর লাগিয়ে নিব। এবার কিন্তু এটা আমি এদিক দিয়ে মুড়ে দিব। এবার কিন্তু এটা আমি হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে এই সাইডগুলো বন্ধ করে দিব। ভালো করে চাপ দিতে হবে। এখানে একটা আমি চাকু নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো সাহায্যে এইভাবে কেটে নেবেন। আমি কেটে নিচ্ছি এরকম করে, এইভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নিলাম, হাতে একটু আটা লাগিয়ে নিব তাহলে ভালো হবে। এইভাবে একটু টানে লম্বা করে নিব, নিয়ে এইভাবে পেস্ট দিয়ে নিব। প্রত্যেকটাই কিন্তু এইরকম সেম করে করে নিব বন্ধুরা। তো বন্ধুরা প্রত্যেকটা পা কিন্তু আমি এরকম বানিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চিংড়ি মাছের মতো হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এইভাবে আলতো হাতে ঘুরিয়ে নিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি গোলমরিচ, এটা দিয়ে দিব, তাহলে ভালো লাগবে, চোখের মতো লাগবে দেখতে। এরকম করে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা কিন্তু আমি এরকম করে বানিয়ে নিব চিংড়ি পিঠাগুলো। বন্ধুরা এখানে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়ে চলে আসছি। চিংড়ি পিঠা একদম আমার রেডি হয়ে গেছে। এবার পিঠাগুলো আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে দিব, দিয়ে কড়াইটা চাপিয়ে দিব। তো চলুন আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। কড়াইটা চাপিয়ে দিয়েছি বন্ধুরা আমি, আর কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিব। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য একটু ভর্তি করে তেল দিতে হবে। তো আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে পিঠাগুলো আমি ছেড়ে দিব। একটা একটা করে পিঠা ভেজে নিব আমি আগে প্রথমে। পিঠাগুলো যেহেতু একটু বড় হয়েছে সেই অনুযায়ী কিন্তু আমি পিঠাগুলো একটা একটা করে ভাজবো। পিঠার যে পাগুলো বানিয়েছিলাম সেই পাগুলো কিন্তু একটা একটা করে ছেড়ে দিচ্ছে চারিদিকে। আমি কিন্তু পিঠাগুলো উল্টে দিয়েছি এদিকে, সেমভাবে ভেজে নিব একদম উল্টে পাল্টে চারিদিকে সুন্দর করে। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলোর যে মানে চিংড়ি মাছ চিংড়ি পিঠা যে আমি পাগুলো বানিয়েছিলাম, এই যে সে পাগুলো একটা একটা করে কিন্তু ছেড়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা পিঠাটা আমার ভাজা হয়ে গেছে, চিংড়ি পিঠা ভাজা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এবার কিন্তু আমি এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে বাকি পিঠাগুলো আমি ভেজে নেবো একটা একটা করে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ যেহেতু আমি একটা একটা করে ভাজবো সেহেতু একটু সময় লাগবে বেশি, তো সব পিঠা তো আর ভাজানো দেখা সম্ভব নয়, তাই আমি একটা একটা করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপর আমি আপনাদেরকে সঙ্গে দেখাচ্ছি পিঠাগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাটা।
তো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেল। দেখতে পাচ্ছেন চিংড়ি পিঠা একদম কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে সবকটা পিঠা কত সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। তো চলুন আমি কাছ থেকে দেখিয়ে নিই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠাটা একটু কিন্তু কড়া করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, আর বাকি পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন একদম চিংড়ি পিঠা। দেখতে যেমন খেতেও ঠিক তেমন, মানে কি আর বলবো, খুব টেস্টি। আর এই পিঠাগুলো কিন্তু খুব সহজেই বানানো যায়। দেখতে পেলেন চিংড়ি পিঠা একদম তালের পাপ দিয়ে কত সুন্দর করে ঘরেই বানানো যাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা বাড়িতে বানাতে পারেন। দেখতেও যেমন এটা, খেতেও ঠিক ততটাই টেস্টি চিংড়ি পিঠা। এই যে দেখতে পাচ্ছেন পাট পাট করে পাগুলো কিন্তু একটার সঙ্গে আরেকটা কিন্তু একদম লেগে নেই, একদম আলাদা আলাদাভাবে। আর এই যে লেসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর জানি না ক্যামেরাতে এই দাগগুলো কেমন বোঝা যাচ্ছে, কিন্তু এখানে আমি পরিষ্কার কত সুন্দর বোঝা যাচ্ছে এই দাগগুলো। আর এই যে উপরের অংশটা, উপরের দাগগুলো ঠিক ততটাই সুন্দর বোঝা যাচ্ছে আর ভালো লাগছে দেখতে। প্রত্যেকটা কিন্তু এই যে পিঠের দাগগুলো খুব সুন্দর লাগছে প্রত্যেকটা চিংড়ি পিঠে। তো একটা আমি আপনাদেরকে কেটে দেখাই চিংড়ি পিঠেগুলো। এটাই নেই, নিয়ে কাটে দেখাই। এই যে এটাও কিন্তু সেম হয়েছে সুন্দর, দেখতে পাচ্ছেন গরম আছে একটু। এই যে একদম পুরো ঠাসা ভরা চিংড়ি পিঠেগুলো কত সুন্দর লাগছে। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে আর দেখতেও কত সুন্দর। আর নামটা কি সুন্দর না, চিংড়ি পিঠে, তালের পাল্প দিয়ে চিংড়ি পিঠে রেসিপি, তো খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো দেখতে পেলেন বন্ধুরা একদম চিংড়ি পিঠের রেসিপিটা কত সুন্দর দেখতে, খেতেও ঠিক ততটাই সুন্দর। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই চিংড়ি পিঠেটা বানানো যায়। আর আমার চিংড়ি পিঠের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।